জ্ঞানকোষ আড্ডায়ের নতুন পর্বে আপনাদের আরও একবার স্বাগত। স্টুডিওতে আপনাদের সাথে আছি আমি জ্ঞান।
আর সাথে আছি আমি প্রজ্ঞা। আমাদের গত পর্বে আমরা বাংলাদেশ বিষয়াবলীর উপর প্রথম পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আপনাদের অসাধারণ সাড়া পেয়ে আমরা উৎসাহিত।
ঠিক তাই, আর তাই আজ আমরা একটি বিশেষ পর্ব নিয়ে এসেছি। এই পর্বে আমরা আলোচনা করব পরবর্তী একশোটি প্রশ্ন নিয়ে, অর্থাৎ প্রশ্ন একান্ন থেকে দেড়শো পর্যন্ত।
একটি মেগা পর্ব বলা যেতে পারে। যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই পর্বটি ভীষণ জরুরি হতে চলেছে। তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, গান শুরু করা যাক।
অবশ্যই প্রজ্ঞা, তোমার জন্য একান্ন নম্বর প্রশ্ন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রথম বাংলাদেশি সভাপতি কে ছিলেন?
তিনি ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী।
সঠিক উত্তর। প্রশ্ন বাহান্ন, স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়?
মোট দুইজন মহিলাকে এই খেতাবে ভূষিত করা হয়, ক্যাপ্টেন সিতারা বেগম এবং তারামন বিবি।
এই অতিরিক্ত তথ্যের জন্য ধন্যবাদ প্রজ্ঞা। প্রশ্ন তিপ্পান্ন, কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত?
এটি রাঙামাটির চন্দ্রঘোনায় অবস্থিত।
প্রশ্ন চুয়ান্ন, লোকসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম স্থানে?
অষ্টম। উল্লেখ্য, উৎসভেদে এই তথ্য নবমও পাওয়া যায়, তবে অষ্টম সর্বশেষ তথ্য অনুযায়ী অধিক সঠিক।
প্রশ্ন পঞ্চান্ন, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্থাৎ এমডিজি অর্জন করার কথা কোন সনকে ধরা হয়েছিল?
দু হাজার পনেরো সালকে।
প্রশ্ন ছাপ্পান্ন, দু হাজার চার সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিম অঞ্চলে সর্বপ্রথম কোন শক্তিশালী হারিকেনটি আঘাত হানে?
Hurricane Katrina.
প্রশ্ন সাতান্ন, কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য কিন্তু এর রাষ্ট্রপ্রধান সুলতান নন?
উগান্ডা.
প্রশ্ন আটান্ন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন?
John F Kennedy.
প্রশ্ন উনষাট, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট একটানা বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন?
Franklin D Roosevelt.
ইতিহাস থেকে দারুণ সব প্রশ্ন। এবার আমাদের সংসদ নিয়ে। প্রশ্ন ষাট, জাতীয় সংসদের নির্বাচিত সদস্য সংখ্যা কতটি?
তিনশোটি।
প্রশ্ন একষট্টি, কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে?
নিউজিল্যান্ড।
প্রশ্ন বাষট্টি, রাসায়নিক অস্ত্র চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়?
উনিশশো তিরানব্বই সালে।
প্রশ্ন তেষট্টি, কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়?
নিরাপত্তা পরিষদের সুপারিশে।
প্রশ্ন চৌষট্টি, কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান?
মিশরের সাবেক প্রেসিডেন্ট আনোয়ার সাদাত, উনিশশো আটাত্তর সালে।
আমরা পঁচিশটি প্রশ্ন শেষ করে ফেললাম, দারুণ গতিতে এগোচ্ছি। প্রজ্ঞা, এবার পনেরোতম বিসিএস থেকে কিছু প্রশ্ন। প্রশ্ন পঁচাত্তর, শিক্ষার বিনিময়ে কৃতদাসদের মুক্তি দিতেন কোন নবী?
হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম।
প্রশ্ন ছিয়াত্তর, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি এজেন্ট ব্যাংকিং চালু করেছে?
ডাচ বাংলা ব্যাংক।
প্রশ্ন সাতাত্তর, বাংলাদেশের কোন বীরশ্রেষ্ঠের নামে একটি ঘাঁটির নামকরণ করা হয়?
বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর।
প্রশ্ন আটাত্তর, প্রথম আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলের অধিনায়ক কে ছিলেন?
শফিকুল হক হীরা।
প্রশ্ন উনআশি, বাংলাদেশে প্রথম টেস্টে সেঞ্চুরি করা প্রথম ব্যাটসম্যান কে?
আমিনুল ইসলাম বুলবুল।
প্রশ্ন আশি, পোড়ামাটির ফলক কাকে বলে?
প্রাচীন মন্দিরের টেরাকোটা চিত্রকে।
প্রশ্ন একাশি, ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন?
ইসলাম খান।
প্রশ্ন বিয়াশি, ইউনেস্কো কি?
এটি জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা।
প্রশ্ন তিরাশি, কোন আইন সংস্কার করে র্যাব গঠন করা হয়?
আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি।
প্রশ্ন চুরাশি, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা?
গ্রামীণ ব্যাংক।
প্রশ্ন পঁচাশি, মানব সম্পদে এশিয়ার মধ্যে কোনটি শ্রেষ্ঠ?
সিঙ্গাপুর।
প্রশ্ন ছিয়াশি, বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি?
তিস্তা সেচ প্রকল্প।
প্রশ্ন সাতাশি, বাংলাদেশের রঙিন টিভি সম্প্রচার কোন সন থেকে শুরু হয়?
উনিশশো আশি সাল থেকে।
প্রশ্ন অষ্টাশি, এসপিএআরআরএসও কোন মন্ত্রণালয়ের অধীনে?
প্রতিরক্ষা মন্ত্রণালয়।
প্রশ্ন উননব্বই, বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি?
আরব বাংলাদেশ ব্যাংক।
প্রশ্ন নব্বই, বাংলাদেশ কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়?
উনিশশো পঁচানব্বই সালে।
প্রশ্ন একানব্বই, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি?
ত্রিশটি।
প্রশ্ন বিরানব্বই, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কত সালে গঠিত হয়?
দু হাজার এক সালে।
প্রশ্ন তিরানব্বই, র্যাব গঠন করে কতজন ব্যক্তি?
এগারো জন।
প্রশ্ন চুরানব্বই, বাংলাদেশ ওআইসি এর সদস্য হয় কোন সনে?
উনিশশো চুয়াত্তর সালে।
প্রশ্ন পঁচানব্বই, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশি নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন?
ছয়ের দুই নং অনুচ্ছেদ অনুযায়ী।
প্রশ্ন ছিয়ানব্বই, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি?
মহেশখালী।
প্রশ্ন সাতানব্বই, বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়?
চার জানুয়ারি উনিশশো নব্বই।
প্রশ্ন আটানব্বই, বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
ময়মনসিংহ।
প্রশ্ন নিরানব্বই, বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই?
বান্দরবান।
বাহ, আমরা একশোটি প্রশ্নের দ্বারপ্রান্তে। প্রশ্ন একশো, চলতি আর্থিক বাজেটে কৃষিতে ভর্তুকি কত টাকা ধরা হয়েছে?
নয় হাজার কোটি টাকা।
দারুণ প্রজ্ঞা, আমরা এই পর্বের প্রথম অর্ধশতক শেষ করলাম। এখনও আমাদের হাতে পঞ্চাশটি প্রশ্ন আছে। শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা আমাদের সাথেই আছেন। প্রজ্ঞা, তুমি প্রস্তুত?
অবশ্যই, গান বিরতিহীনভাবে চলতে থাকুক।
ঠিক আছে। প্রশ্ন একশো এক, সম্প্রতি টুইটোগ্রামের কয়টি শাখা আছে?
দুটি।
প্রশ্ন একশো দুই, পানিপথের উপর কোন জেলা অবস্থিত?
দিনাজপুর।
প্রশ্ন একশো তিন, ফারাক্কা বাঁধ চালু হয় কবে থেকে?
উনিশশো পঁচাত্তর সাল থেকে।
প্রশ্ন একশো চার, বাংলাদেশে মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত?
দুই কোটি চল্লিশ লক্ষ একর।
প্রশ্ন একশো পাঁচ, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত?
হাড়িয়া ভাঙ্গা।
প্রশ্ন একশো ছয়, শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত?
বগুড়া।
প্রশ্ন একশো সাত, বাংলাদেশের জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান কত?
চোদ্দ দশমিক সাত নয় পার্সেন্ট।
প্রশ্ন একশো আট, বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে?
কিশোরগঞ্জের শোলাকিয়ায়।
প্রশ্ন একশো দশ, বাংলাদেশের শস্য ভাণ্ডার কোন ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
ঈশ্বরদী।
প্রশ্ন একশো এগারো, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ?
হুমায়ুন।
প্রশ্ন একশো বারো, সূর্য দীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে?
শেখ নিয়ামত শাকের।
প্রশ্ন একশো তেরো, মানবাধিকার দিবস কবে পালিত হয়?
দশ ডিসেম্বর।
প্রশ্ন একশো চোদ্দ, বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক কে ছিলেন?
ডক্টর মাজহারুল ইসলাম।
প্রশ্ন একশো পনেরো, বাংলার নবাব সৈয়দ মনসুর আলী খান কোন রাজ্যের ছিলেন?
মুর্শিদাবাদ।
প্রশ্ন একশো ষোলো, ওয়েস্ট ব্যাংকের সফট লোন উইন্ডো কোনটি?
আইডিএ।
প্রশ্ন একশো সতেরো, একুশে পদক কবে থেকে চালু হয়?
উনিশশো ছিয়াত্তর সাল থেকে।
প্রশ্ন একশো আঠারো, মুক্তিযুদ্ধের কোন সেক্টর শুধুমাত্র নৌসেনাদের নিয়ে গঠিত হয়েছিল?
দশ নং সেক্টর।
প্রশ্ন একশো উনিশ, জাপান ও রাশিয়ার মধ্যে বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি?
কুরিল দ্বীপপুঞ্জ।
প্রশ্ন একশো কুড়ি, যুক্তরাষ্ট্র ইউরেনিয়াম কোড স্যান্ডের সবচেয়ে বেশি দেয় কাকে?
জার্মানিকে।
প্রশ্ন একশো একুশ, অজয় ইন্দুরয় কোন দেশের মধ্যে সংযোগ স্থাপনকারী বাণিজ্যিক রুট?
ভারত ও চীন।
প্রশ্ন একশো বাইশ, কোন দেশের আগত অভিবাসীদের সংখ্যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি?
মেক্সিকো।
দুর্দান্ত, আমরা একশো পঁচিশটি প্রশ্ন প্রায় শেষ করে ফেলেছি। এবার ষোলতম বিসিএস থেকে কিছু প্রশ্ন। প্রশ্ন একশো তেইশ, স্বাধীনতা যুদ্ধের অন্যতম বীর সেনানী কে ছিলেন যিনি দুই পায়ে পঙ্গু ছিলেন?
Lieutenant colonel Nuruzzaman.
প্রশ্ন একশো চব্বিশ, বাংলাদেশের জাতীয় পাখি?
দোয়েল।
প্রশ্ন একশো পঁচিশ, বাংলাদেশের উচ্চতম বৃক্ষ পশু পাখিদের মধ্যে কোনটি নয়?
সাদাবাঘ।
প্রশ্ন একশো ছাব্বিশ, অন্য তৈরি?
সোনালিকা।
প্রশ্ন একশো সাতাশ, বাংলাদেশের বনপণিতার পরিমাণ মোট ভূমির কত শতাংশ?
সতেরো শতাংশ।
প্রশ্ন একশো আঠাশ, বরেন্দ্র সেতুর দৈর্ঘ্য কত?
চার দশমিক আট মিটার ফিট।
প্রশ্ন একশো উনতিরিশ, বাংলাদেশের নৌবাহিনীর প্রতীক কি?
শাপলা।
প্রশ্ন একশো তিরিশ, বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত?
সোনারগাঁয়ে।
প্রশ্ন একশো একত্রিশ, বাংলাদেশের জিডিপিতে প্রাণীজ সম্পদের অবদান কত?
দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ।
প্রশ্ন একশো বত্রিশ, বর্তমানে বিশ্বে কোন জাতের তামাকের চাষাবাদ করা হয়?
সাতশো পঞ্চাশ কোটি টাকা।
প্রশ্ন একশো তেত্রিশ, বাংলাদেশে গো প্রজননের সবচেয়ে উন্নত জাত কোনটি?
সাভার, ঢাকা।
প্রশ্ন একশো চৌত্রিশ, বাংলাদেশের জাতীয় পশু কোনটি?
Royal Bengal tiger.
প্রশ্ন একশো পঁয়ত্রিশ, বিশ্বে কোন জাতের আমদানির পরিমাণ সবচেয়ে বেশি?
সাত দশমিক আট শতাংশ।
প্রশ্ন একশো ছত্রিশ, দেশের সর্বোচ্চ আয়ক্ষেত্র ঢাকা শহরের অবদান কত?
পঁয়ত্রিশ শতাংশ।
প্রশ্ন একশো সাঁইত্রিশ, কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম উপাচার্য কে হন?
ডক্টর ওসমান গনি।
প্রশ্ন একশো আটত্রিশ, কাপ্তাই লেকের আয়তন কত?
বাষট্টি বর্গ কিলোমিটার।
প্রশ্ন একশো উনচল্লিশ, বাংলাদেশের পারমাণবিক বা আণবিক নাম কি?
জেনারেল পারমাণবিক।
প্রশ্ন একশো চল্লিশ, ইপিজেড এর পূর্ণ নাম কি?
Export processing zone.
প্রশ্ন একশো একচল্লিশ, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত?
যুক্তরাষ্ট্র।
প্রশ্ন একশো বিয়াল্লিশ, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম কোন দেশে?
নেপাল।
প্রশ্ন একশো তেতাল্লিশ, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
New York.
প্রশ্ন একশো চুয়াল্লিশ, এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়?
ম্যানিলা, ফিলিপিন।
প্রশ্ন একশো পঁয়তাল্লিশ, যুক্তরাষ্ট্রে প্রতি মিনিটে কত শিশুর জন্ম হয়?
দুই দশমিক পাঁচ জন।
প্রশ্ন একশো ছেচল্লিশ, ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায়?
Paris, France.
প্রশ্ন একশো সাতচল্লিশ, ডুবন্ত চরের মানুষ উপন্যাসটি কে লিখেছেন?
সৈয়দ ওয়ালিউল্লাহ।
প্রশ্ন একশো আটচল্লিশ, গন্ডোয়ানা ল্যান্ডের কোন দেশটি ছিল কোন গোলার্ধের?
দক্ষিণ গোলার্ধের।
আর এই পর্বের একদম শেষ প্রশ্ন, প্রশ্ন একশো পঞ্চাশ, পঞ্চদশ বিশ্বকবি সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়?
সুদান।
অসাধারণ প্রজ্ঞা, একটানা একশোটি প্রশ্নের উত্তর দেওয়া মুখের কথা নয়। তোমাকে অসংখ্য ধন্যবাদ এই জ্ঞানগর্ভ আলোচনার জন্য।
ধন্যবাদ জ্ঞান, এত সুন্দরভাবে পর্বটি পরিচালনা করার জন্য। আশা করি আমাদের শ্রোতারা আজকের এই মেগা পর্ব থেকে অনেক উপকৃত হবেন।
শ্রোতা বন্ধুরা, জ্ঞানকোষ আড্ডার এই র্যাপিড ফায়ার পর্ব আমরা ভবিষ্যতেও নিয়ে আসব। পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানের আলোয় আলোকিত হবেন। আজকের মতো বিদায়।
বিদায়।